আসসালামু আলাইকুম। আপনারা যারা চাকরির প্রস্তুতি নিতে চাচ্ছেন কিন্তু কোন জায়গা থেকে শুরু করবেন এটা বুঝতে পারতেছেন না বা আপনার পড়াশোনাটা গুছাতে পারতেছেন না, তো তাদের জন্যই মূলত এই ভিডিওটি। দেখুন, চাকরির পরীক্ষায় গুছানো পড়াশোনা কিন্তু খুবই জরুরি। দেখুন, চাকরির পরীক্ষায় কিন্তু অনেক বেশি কঠিন প্রশ্ন আসে না। আপনি ক্লাস সিক্স থেকে টেন পর্যন্ত যা পড়েছেন, ক্লাস সিক্স থেকে টেন পর্যন্ত, আপনি ক্লাস সিক্স থেকে টেন পর্যন্ত যা পড়েছেন, বাংলা, ইংরেজি, ম্যাথ, আপনি এই যে এই তিনটা সাবজেক্টের কথাই চিন্তা করুন, বাংলা, ইংলিশ, ম্যাথ, এই তিনটা সাবজেক্ট কিন্তু আপনার এই ক্লাস নাইন টেন এর উপর ভিত্তি করেই আসতেছে। আপনার আলাদা একটা জিনিস জানা লাগতেছে জিকে, এবং bcs পরীক্ষার জন্য এক্সট্রা আরো কিছু জানা লাগতেছে, কিন্তু ম্যাক্সিমাম চাকরির ক্ষেত্রে এই চারটা থেকেই প্রশ্ন আসতেছে, বাংলা, ইংলিশ, ম্যাথ। তো এই তিনটা হচ্ছে মূলত ক্লাস সিক্স থেকে টেন পর্যন্ত ভিত্তি করেই, আর আপনাকে বাড়তি একটা জিনিস জানা লাগতেছে জিকে। তো আপনি এই প্রিপারেশন গুলো যদি এলোমেলো নিতে থাকেন তাহলে হিউজ পড়াশোনা হয়ে যাবে। এই জন্য আপনাকে গুছানো একটা পড়াশোনা দরকার, যে কতটুকু পড়বেন এটা একটা নির্দিষ্ট রুটিন করে পড়া দরকার। এর জন্য আমি মনে করি আপনার যে কোনো একটা জায়গায় একটা কোর্স করা দরকার, যেখানে আপনাকে সম্পূর্ণ জব প্রিপারেশনটা নিয়ে দিবে, একদম গুছিয়ে দিবে। তো এর জন্য আমার একটা একদমই অল্প দামের একটা কোর্স রয়েছে, খুবই অল্প টাকায়। আমি রেগুলার এই কোর্সে ক্লাস নেই, আমি একাই সবগুলা ক্লাস নেই। আপনি আমার দুই একটা ক্লাস দেখে নিতে পারেন যে আমার ক্লাসগুলা কেমন লাগে আপনার। এই কোর্সটা হচ্ছে পনেরোশো টাকা, এবং এটা কখন ভর্তি হইতে পারবেন, যে কোনো টাইমে ভর্তি হইতে পারবেন। কারণ হচ্ছে আমার একটা কোর্স এক বছর চলমান থাকে এবং এর পরে যে কোর্সটা আসবে ওই কোর্সে আপনাকে অ্যাড করে দেওয়া হবে। তাহলে কয়েকটা ক্লাস যদি মিসও হয়ে যায় তাতে কোনো প্রবলেম নাই। এর কারণ হচ্ছে আপনি আবার পুনরায় ওই ক্লাসগুলো পাবেন, আর এই কোর্সগুলো তো রেকর্ডেড থাকবে। তো আপনার যে যখন যেটা দরকার তখন আপনি সেই অনুযায়ী সিরিয়াল অনুযায়ী আপনি ক্লাসগুলো করে ফেলতে পারবেন। দেখুন, চাকরির পরীক্ষায় আমি বারবার বলি একটা গুছানো প্রস্তুতি খুবই জরুরি। আপনি যদি গুছানো প্রিপারেশন না নেন তাহলে আপনি কখনোই চাকরির পরীক্ষায় ভালো করতে পারবেন না। এর কারণ হচ্ছে হিউজ পড়াশোনা, এত পড়াশোনা করে আপনার সবকিছু মনে থাকবে না, আর প্রতিদিন কিন্তু আপনার পড়তেও ইচ্ছা করবে না। কিন্তু একটা মেন্টরের সান্নিধ্যে যদি আপনি থাকেন তাহলে দেখবেন আপনার ভালো লাগতেছে, বা আপনি পড়তে ইচ্ছা করতেছে, বা আপনার একটা নির্দিষ্ট রুটিন থাকতেছে যে আমার এই দিনে এই ক্লাস আছে, তো আমাকে এই পড়াটা গুছিয়ে ফেলতে হবে। তো তাই দেরি না করে খুবই অল্প টাকায় যেহেতু কোর্সটা, দেখুন আপনাকে আমি এই যে নাম্বারটা দিচ্ছি জিরো ওয়ান এইট ছিয়াত্তর চোদ্দ একুশ শূন্য এক, এই নাম্বারে আপনি বিকাশ, রকেট বা নগদ যে কোনো একটা জায়গা থেকে আপনি টাকাটা পাঠাবেন। টাকা পাঠিয়ে আপনি হোয়াটসঅ্যাপেই মেসেজ দেন আর আমার ফেসবুক পেজেই মেসেজ দেন, কোনো সমস্যা নাই। আপনি এই নাম্বারেই টাকা পাঠাবেন, এই নাম্বারে টাকা পাঠিয়ে আপনি হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিবেন, তাহলে আপনাকে আমি প্রাইভেট গ্রুপের লিঙ্ক দিয়ে দিব এবং আপনি চব্বিশ ঘন্টার ভিতরে ওই প্রাইভেট গ্রুপে জয়েন হয়ে নেবেন এবং ওই গ্রুপেই দেখবেন সকল ক্লাস হচ্ছে একটা নির্দিষ্ট রুটিন বেসড। তো তাই দেরি না করে আপনি আজকেই ভর্তি হয়ে যান। যত আগে ভর্তি হবেন তত বেশি সুবিধা পাবেন। আর এই কোর্সটা আপনার জন্য আশা করি খুবই একটা গুছানো কোর্স হবে। আপনি যদি একদমই নিউ হয়ে থাকেন বা ভার্সিটি ভর্তি পরীক্ষা দিচ্ছেন বা ভার্সিটি ভর্তি পরীক্ষা দেওয়ার পর ভার্সিটিতে চান্স হয়েছে, মাত্র হচ্ছে আপনি ফার্স্ট ইয়ারে পড়েন, তারপর আপনি এই কোর্সটা করতে পারবেন। আর যারা একদম শেষের দিকে রয়েছে, থার্ড ইয়ার ফোর্থ ইয়ার, আমি তো তাদেরকে বলবো অবশ্যই এখন থেকেই চাকরির প্রস্তুতি নেওয়া উচিত। আর যারা আপনারা চাকরির প্রস্তুতি অলরেডি নিচ্ছেন কিন্তু গুছিয়ে পড়তে পারতেছেন না, তাদের জন্য একটা বেস্ট কোর্স বলা যেতে পারে এটা। তাই দেরি না করে এখনই আপনি এনরোল করে ফেলেন এই কোর্সে। এনরোল করার পদ্ধতিও একদম সহজ, ভর্তি হওয়া খুবই সহজ। আপনি পনেরোশো টাকা এই নাম্বারে পাঠাবেন, এই নাম্বারে একটা হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, জাস্ট এইটুকু করলেই আপনার ভর্তি ওকে। তাহলে আপনি ক্লাস করতে পারবেন আমার প্রাইভেট গ্রুপে। তাহলে অবশ্যই দেখা হচ্ছে, এই কোর্স করলে অবশ্যই ভালো একটা ফিডব্যাক পাবেন আশা করি। আপনি যদি একদম নিউ হয়ে থাকেন তাহলে ইউটিউবে মেহেদী স্যার লিখে সার্চ দিয়ে basic math by Mehedi sir এই ইউটিউব চ্যানেল থেকে দুই একটা ক্লাস দেখে নিন আগে, তারপর হচ্ছে আপনি চাইলে এই কোর্সে ভর্তি হতে পারেন। তাহলে আজকে এই পর্যন্তই, পরবর্তীতে নতুন কোন একটা ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।